জাতীয় সংসদের তিনশো আসনের মধ্যে তেষট্টিটি আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা হয় গত সোমবার তেসরা নভেম্বর। তেষট্টি আসনের প্রার্থীরা এখনও খালি রেখেছে বিএনপি। এর মধ্যে কিছু আসনে প্রার্থিতা নিয়ে বিএনপির অভ্যন্তরীণ সমস্যা রয়েছে, আর কিছু আসন জোট ও সমমনা দলগুলোর প্রার্থীদের জন্য রাখা হয়েছে। সেখানে বেশিরভাগই জোট ও সমমনা দলগুলোর জন্য রাখা হয়েছে সেই আসনগুলো, যাদের সঙ্গে নির্বাচনী সমঝোতা হতে পারে বিএনপির। কিন্তু জোটের জন্য রাখা আসনগুলোতে কারা মনোনয়ন পাচ্ছেন তা নিয়ে দলের ভেতরে বাইরে নানা আলোচনা সমালোচনা চলছে। যদিও এখন পর্যন্ত বিএনপির নীতি নির্ধারণী নেতাদের কাছে পরিষ্কার নয় যুগপৎ আন্দোলনের সঙ্গে কিছু দল ও জোটের বাইরে শেষ পর্যন্ত আর কাদের পাশে পাচ্ছেন তারা বা কাদেরকে মনোনয়ন দেওয়া হচ্ছে শেষ পর্যন্ত। ছয়টি দলের জোট গণতন্ত্র মঞ্চ, বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট, এলডিপি, গণফোরাম ও জমিয়তে উলামায়ে ইসলাম সহ কিছু দল বিএনপির সঙ্গে জোটবদ্ধ নির্বাচন করবে, এটা ইতিমধ্যে নিশ্চিত করা হয়েছে। এর বাইরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ ও মাওলানা মামুনুল হকের দল বাংলাদেশ খেলাফত মজলিসের ব্যাপারে বিএনপির চিন্তা এখনও বাকি আছে। দলগুলোর সঙ্গে বিএনপির যোগাযোগ চলছে আরও আগে থেকেই। সব মিলিয়ে বিএনপি কতটি আসন জোটের শরিকদের জন্য ছাড়বে বা শেষ পর্যন্ত কারা কারা বিএনপির সঙ্গে যুক্ত হচ্ছে সেটি পরিষ্কার না হওয়া পর্যন্ত পরিপূর্ণভাবে প্রার্থী ঘোষণায় যাচ্ছে না বিএনপি। তাই বলা যায় এই তেষট্টি আসন বিএনপির জন্য বড় চ্যালেঞ্জ হবে সামনের দিনগুলোতে। তবে বিএনপির নেতাদের প্রাথমিক যে হিসাব তা বিবেচনা করলে দেখা যায় এনসিপি ও বাংলাদেশ খেলাফত মজলিস ছাড়া বাকি দল ও জোটগুলো থেকে বিশ থেকে পঁচিশটি আসনে মনোনয়ন পাওয়ার মতো প্রার্থী রয়েছেন, যারা ইতিমধ্যে নিশ্চিত বিএনপির প্রার্থী হচ্ছেন তারা। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনি আসলে কোন আসন থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই comment করে জানাবেন। আপনার পছন্দের প্রার্থীকে তাও জানাতে পারেন আপনার আসন থেকে। তো বিবেচনায় আসলে কারা আছেন এখন পর্যন্ত যে তথ্য পাওয়া যায় তাতে যুগপৎ আন্দোলনের শরিক দল ও জোটের জন্য বেশ কিছু আসন খালি রাখা হয়েছে বিএনপির তরফ থেকে শরিক দলগুলোর জন্য। এর মধ্যে অন্যতম জেএসডি দলের প্রধান আসম আব্দুর রবের জন্য লক্ষ্মীপুর চার আসন খালি রাখা হয়েছে। তবে আসম আব্দুর রব এই নির্বাচন না করলে তার স্ত্রী তানিয়া রব বিএনপির মনোনয়ন পেতে পারেন, যে কারণে এই আসনে বাদ পড়েছেন বিএনপির হেভিওয়েট নেতা আশরাফুদ্দিন নিজান। জুনায়েদ সাকির জন্য ব্রাহ্মণবাড়িয়া ছয় আসন খালি রেখেছে বিএনপি। তিনি বিএনপির অন্যতম মিত্রদল গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক। বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর জন্য ঢাকা সতেরো আসনটি খালি রেখেছে বিএনপি। তাকে এই আসনে মনোনয়ন দিবে এটা নিশ্চিত হওয়া গেছে। গণ অধিকার পরিষদের প্রধান ডাকসুর সাবেক ভিপি বিবি নুরুল হক নূরের জন্য পটুয়াখালী তিন আসন ফাঁকা রেখেছে বিএনপি। একই দলের রাশেদ খানের জন্য ঝিনাইদহ দুই আসন খালি রাখা হয়েছে। গণ অধিকার পরিষদের ফারুক হোসেনের জন্য ঠাকুরগাঁও দুই আসন বরাদ্দ হবে। বাংলাদেশ জাতীয় দলের এহসানুল হুদার জন্য কিশোরগঞ্জ পাঁচ আসনটি খালি রাখা হয়েছে। এনটিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ ঢাকা তেরো আসনে নির্বাচন করবে, তার জন্য আসনটি খালি রাখা হয়েছে। জাতীয় পার্টির কাজী জাফর চেয়ারম্যান মুস্তফা জামাল হায়দারের জন্য আসন খালি রাখা হয়েছে। পিরোজপুর এক আসনে নির্বাচন করবেন তিনি। এনপিপি চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদের জন্য নড়াইল দুই আসনটি বরাদ্দ রেখেছে বিএনপি।
এলডিপির মহাসচিব রেদওয়ান আহমেদের জন্য কুমিল্লা সাত আসন ও কর্নেল অলি আহমেদের ছেলে ওমর ফারুকের জন্য চট্টগ্রাম চোদ্দ আসন খালি রাখা হয়েছে। বাংলাদেশ এলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিমের জন্য লক্ষ্মীপুর এক আসনটি ফাঁকা রাখা হয়েছে বলে বিএনপির দায়িত্বশীল সূত্রে জানা গিয়েছে। এছাড়া নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বগুড়া দুই আসনে নির্বাচন করতে চেয়েছেন। ওই আসনে বিএনপি এখন পর্যন্ত কোনো প্রার্থী ঘোষণা করেনি, তাই বলা যায় এই আসনটিও তার জন্য রাখা হয়েছে, তাকেই দেওয়া হবে শেষ পর্যন্ত। দলীয় সূত্রে জানা গিয়েছে, গণফোরামের জন্য ছাড় দিতে পারে ঢাকা সাত ও নরসিংদী তিন আসন, যেখানে সম্ভাব্য প্রার্থী হতে পারেন সুব্রত চৌধুরী ও এ কে এম জগলুল হায়দার আফ্রিক। যুগপৎ আন্দোলনের বাইরের দলগুলোর মধ্যে জমিয়তে উলামায়ে ইসলাম বিএনপির কাছে একটি প্রার্থী তালিকা দিয়েছে কিছুদিন আগে। এর মধ্যে দলের আমির উবায়দুল্লাহ ফারুকের জন্য সিলেট পাঁচ আসন, মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফিন্দির জন্য নীলফামারী এক আসন, কেন্দ্রীয় নেতা মোহাম্মদ আলীর জন্য সিলেট চার, জুনাইদ আল হাবিবের জন্য ব্রাহ্মণবাড়িয়া দুই আসন, মনির হোসেন কাশিমের জন্য নারায়ণগঞ্জ চার আসন, মোখলেসুর রহমান চৌধুরীর জন্য কিশোরগঞ্জ এক, সোয়েব আহমেদের জন্য সুনামগঞ্জ দুই ও তালহা ইসলামের জন্য নড়াইল দুই আসনে নড়াইল দুই আসন। উল্লেখযোগ্য এই আসনগুলো খালি রাখা হয়েছে। এই আসনগুলোতে বিএনপি প্রার্থী ঘোষণা করেনি। আসনগুলো কাদের জন্য রাখা হয়েছে তা নিশ্চিত করেও জানা যায়নি। তবে জমিয়তের দায়িত্বশীল নেতারা জানিয়েছেন, কমপক্ষে বারোটি আসন ছাড়া তারা জোটে যাবেন না। তাই বলা যায় এই আসনগুলো পাবে ডানপন্থী ইসলামী দল জমিয়তে উলামায়ে ইসলাম। মাওলানা মামুনুল হকের দল খেলাফত মজলিস কোন দিকে যাবে সেটি এখনও নিশ্চিত নয়। একবার শোনা যায় জামায়াতের সঙ্গে, তো আরেকবার বিএনপির সঙ্গে। তবে মাওলানা মামুনুল হক বলেন, ঢাকার মোহাম্মদপুর, লালবাগ ও বাগেরহাটের একটি আসন থেকে নির্বাচন করার কথা তার রয়েছে। তিন জায়গাতেই বিএনপি প্রার্থী ঘোষণা করেনি এখনও। তাই শেষ পর্যন্ত আল্লামা মামুনুল হককে ও তার দলের উল্লেখযোগ্য কাউকে এই আসনগুলোতে মনোনয়ন দেওয়া হতে পারে। দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরিকদের আটান্নটি আসনে ছাড় দিয়েছিল বিএনপি। এর মধ্যে বাইশটি আসন দিয়েছিল জামায়াত ইসলামীকে। এবারের নির্বাচনে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী দল হল জামায়াতে ইসলামী। এমন প্রেক্ষাপটে বিএনপির বিগত যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলগুলোকে আসন ছাড়ার বিষয়ে হিসাব কষছে বিএনপি। এছাড়া এনসিপি হতে পারে বিএনপির জন্য বড় ফ্যাক্টর, কারণ শোনা যাচ্ছে এনসিপিও বিএনপির সাথে জোট করতে পারে। সেক্ষেত্রে অন্তত দশের অধিক আসন বিএনপিকে ছাড়তে হবে, এমনটাই জানিয়েছে একটি অনির্ভরযোগ্য সূত্র। যদিও বা এনসিপি নেতারা দাবি করছেন তারা বিএনপির সঙ্গে জোটে যাবেন না, তবে নির্বাচনের এখনও অনেক দেরি, তাই শেষ পর্যন্ত কার সঙ্গে এনসিপি জোটে যায় সেটিও দেখার বিষয়। তবে সম্ভাবনা রয়েছে বিএনপির সঙ্গে জোটে যাওয়ার। আবার অনেকে বলছে বিএনপির সঙ্গে জোট না হয়ে শেষ পর্যন্ত জামায়াত ইসলামের সঙ্গেই জোটে যাবে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে এনসিপি বিশটি আসন চেয়েছে বিএনপির কাছ থেকে, যদিও বা বিশটি আসন তারা পাবে না এমনটাই জানিয়ে দিয়েছে বিএনপি। যদিও এই তথ্যটিও একটি অনির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া, মানে এর কোনো সত্যতা নেই।
তবে এনসিপি সম্পর্কে বিএনপির একটি পজিটিভ ধারণা রয়েছে, শেষ পর্যন্ত হয়তোবা কিছু আসনে তাদের জন্য মনোনয়ন বরাদ্দ করা হতে পারে। এছাড়া এ নিয়ে বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খুব অল্প সময়ের মধ্যে জোটের প্রার্থীদের মনোনয়ন চূড়ান্ত করা হবে। এছাড়া আরও বলেন, যারা বিগত পনেরো থেকে ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছে, জেল জুলুম খেটেছে, অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তাদের সমন্বয়ে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থিতা দেওয়া হয়েছে। এটি বিএনপির জন্য একটি বড় কাজ ছিল। তিনি বলেন, এখানে গুমের শিকার পরিবারের সদস্য আছেন, ছাত্রদল যুবদলের নেতারাও মনোনয়ন পেয়েছেন, অর্থাৎ নবীন প্রবীণের সমন্বয়ে মনোনয়ন এবার হয়েছে। আমরা মনে করি একটি ভালো মনোনয়ন দেওয়া হয়েছে সবাইকে। তো দর্শক, বিএনপি থেকে আসলে তেষট্টিটি আসনে কাদেরকে মনোনয়ন দেওয়া হতে পারে, কোন আসনে, সে সম্পর্কে আপনার যদি কোনো ধারণা থাকে এবং তেষট্টিটি আসন সম্পর্কে যে আসনগুলোতে এখনও বিএনপি মনোনয়ন দেয়নি, আপনি যদি সেই আসনেরও হয়ে থাকেন, আপনার মতামত জানাতে পারেন। এছাড়া দুশো সাঁইত্রিশ আসনে বিএনপির মনোনয়ন সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। বিএনপির মনোনয়ন এখন পর্যন্ত কি ঠিক হয়েছে কিনা, যদিও বা বিএনপির এই মনোনয়ন ছিল প্রাথমিক সম্ভাব্য মনোনয়ন দেওয়া, চূড়ান্তভাবে বিএনপির মনোনয়ন এখনও নিশ্চিত করা হয়নি। বলা যায় বিএনপি এরপরে আরও কিছু আসনে তাদের প্রার্থিতা চেঞ্জ করতে পারে। এখনকার যে তেষট্টিটি আসন ফাঁকা রয়েছে সেগুলো বাদেও অর্থাৎ দুইশো সাঁইত্রিশটি আসনেও বিএনপি প্রার্থিতা চেঞ্জ করতে পারে। সেটিও হবে বিএনপির জন্য একটি চ্যালেঞ্জিং কাজ।